বন্ধুরা নমস্কার, যত্ন খোলম খা। চলছে বাজেট অধিবেশন। বাজেট অধিবেশনে বাজেট হওয়ার কথা আলোচনার বিষয়, কিন্তু বাজেট যে কোথায় হারিয়ে গেছে আলোচনার, মানে মানুষের মস্তিষ্ক থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাজেটের জায়গাতে আলোচনার বিষয়বস্তু হয়ে গেছে অধিবেশন বয়কট। সিপিএম বা বাম বিধায়করা অধিবেশন বয়কট করে আসছেন। বয়কট তোলার ইঙ্গিত তারা এখনও দেননি। তাদেরকে বাবু সোনা, সোনামণি বিভিন্নভাবে ডাকাডাকি করা হচ্ছে, আসো বাবুরা, নানানভাবে পিঠে হাত বুলিয়ে বলার মতন সরকার পক্ষ থেকে বারবার আবেদন জানানো হচ্ছে, আসো আসো আসো, কোথায় তোমরা, কিন্তু তারা আসছে না। না আসার কারণে এই বাজেট অধিবেশনে এটাই সবচেয়ে বড় আলোচ্য বিষয় হয়ে গেছে। বাজেট অধিবেশন সারা বছরের মধ্যে বিধানসভার যতগুলো অধিবেশন হয় এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধিবেশন হলো বাজেট অধিবেশন। এই অধিবেশনে বাজেট পেশ করা হয়, রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের জন্য বাজেট পেশ করা হয়। সেই বাজেট নিয়ে আলোচনা হয়, বাজেটের কোন খাতে কত টাকা বরাদ্দ করা হয়েছে, কত টাকা বরাদ্দ করা উচিত ছিল, তারপর কোন খাতে বরাদ্দ কম রাখা হয়েছে অথচ বেশি বরাদ্দ দরকার ছিল, কোন খাতে বরাদ্দ না রাখলেও পারত কিন্তু অন্য কোন খাতে বরাদ্দ রাখা হয়নি সেটা ভুল হয়েছে। এই সমস্ত নানান দিক নিয়ে চুলচেরা বিশ্লেষণ হওয়ার কথা। এখানে শাসক পক্ষের থেকে বিরোধী পক্ষের ভূমিকা অনেক বেশি হয়, কারণ বাজেটের ভুল ত্রুটি শাসক পক্ষের বিধায়করা তুলে ধরে না। শাসক পক্ষের বিধায়করা তো শুধু হাততালি আর টেবিল চাপড়ানো এইগুলো করা ছাড়া হ্যাঁ তাদের আর তেমন কিছু বেশি কাজ থাকে না। মন্ত্রীদের তরফ থেকে মানে অর্থমন্ত্রী বাজেট পেশ করেন, বাকি মন্ত্রীরা সেটাকে বাহবা দেন, সেটাকে বাহ সেটার প্রশংসা করেন। মনে মনে যদি বোঝেনও যে বাজেট কোনো কাজের বাজেট হয়নি, তবুও মুখে মুখে বলবেন দুনিয়ার মধ্যে এর চেয়ে ভালো বাজেট আর হতেই পারে না, এত বুদ্ধিমত্তা সম্পন্ন বাজেট, এত জন জনমুখী বাজেট। কিছু কথা তো গদবাঁধা আছে, আপনি যার কাছেই যাবেন বাজেট অধিবেশনের পরে সাংবাদিকরা যায় না, গেলে পরে বিরোধী পক্ষ থেকে বলবে জনবিরোধী বাজেট, এই বাজেটে গরিব মানুষ বঞ্চিত হয়েছে, যুবকরা বঞ্চিত হয়েছে, মেহনতি মানুষ বঞ্চিত হয়েছে, এই বাজেটটার মধ্যে মানুষের কথা ভাবাই হয়নি, শাসক পক্ষের লোকেরা মানুষকে নিয়ে কোনো কিছু ভাবে না, এই কারণে একটা বাজেট তৈরি করে দেওয়া হয়েছে। বাজেটটা কিন্তু তারা যারা বাইটে দেন তারা কিন্তু কেউ ততক্ষণে পড়েননি, কিন্তু কিন্তু এগুলো বলার জন্য কিছু রেডিমেড কথা আছে, ফ্রেম করা কিছু কথা আছে, এই কথাগুলো তখন বলে দেন।
শাসক পক্ষের লোক যাদের কাছে এই সাংবাদিকরা যায়, বাজেট সম্বন্ধে আপনার কি মন্তব্য বলে আপনার বুমটা সামনে এগিয়ে দেয়, সবাই বাজেট এক্সিলেন্ট বাজেট। এইরকম বাজেট এর আগে বিরোধীরা, অন্য দলগুলো তো সরকারে ছিল, তাদের সময় কল্পনাই করা যেত না। এই বাজেটে প্রত্যেকটা মানুষের কথা ভাবা হয়েছে, সমাজের অবহেলিত মানুষের কথা ভাবা হয়েছে, হ্যাঁ, সমাজের নির্যাতিত নিপীড়িত মুক্ত মুখ এদের সবার কথা ভাবা হয়েছে। এই কথাগুলো রেডিমেড থাকে, এগুলো মুখস্থ করা থাকে। বাজেট অধিবেশনের আগের দিন সবাই মুখস্থ করে নেয়। আগে যেমন মাধ্যমিক পরীক্ষার আগে বা পরীক্ষার আগে ছাত্রছাত্রীরা নোট মুখস্থ করত, সেরকমভাবে শাসক পক্ষের লোক আর বিরোধী পক্ষের লোক কিছু কিছু কথা মুখস্থ করে রাখে যে এই কথাগুলো বলবে, এগুলো বললে এগুলি কমন কথা, এখানে কোনো পড়াশোনার দরকার লাগে না। এখানে বাজেটে কি আছে সাংবাদিকও জিজ্ঞাসা করেন। আমাদের রাজ্যের সাংবাদিকরা সাধারণত অত প্রশ্ন টশ্ন করে না, আর যার কাছে একটু আপনার ক্ষমতা আছে তাকে বেশি প্রশ্ন করতে নাই। আমাদের রাজ্যের মিডিয়াতে এটা একটা অলিখিত নিয়ম আছে, ক্ষমতাহীন যারা সেখানে প্রশ্ন করো। রিক্সাওয়ালাকে গিয়ে প্রশ্ন প্রশ্ন মানে ঝাঁঝরা করে দাও। হ্যাঁ, সমাজে বা শাসক দল থেকে আলাদা হয়ে দুর্বল হয়ে যাওয়া কোনো ব্যক্তি যাকে দুর্বল মনে করে তাকে প্রশ্ন করতে করতে একেবারে শেষ করে দাও, এ করো। কিন্তু যার কাছে ক্ষমতা আছে তাকে আপনি কি মনে করেন, আপনার অভিমত কি, আপনার যা ইচ্ছা তা বলেন, একটা বলে দিলেই হলো, বাস। এটাকে রেকর্ড করে এনে সারা দুনিয়াকে মহাপ্রসাদ হিসাবে আপনার খাইয়ে দেওয়া হবে। তো এগুলি একটা হয়, তো এই কারণে গদ বাঁধার মধ্যে থাকে। এবারে বাজেট অধিবেশন, বাজেট তো পেশ হয়েছে, বাজেট নিয়ে কি মিডিয়াতে খুব বেশি চর্চা আলোচনা বা বাজেট নিয়ে যেরকম তর্ক বিতর্ক হওয়ার কথা সেটা কি আপনারা শুনেছেন, বা সেটা কি আপনাদের কাছে মনে হয়েছে বড় বিষয় বলে? বড় বিষয় হয়ে গেছে কি? বড় বিষয় হয়ে গেছে বিরোধীদেরকে একেবারে জোর করে মেলা মাঠে ঢুকিয়ে দেওয়া, কাউকে যাচ্ছে নানো, কারোর বিরুদ্ধে ব্যক্তিগত অভিযোগ করা, কোনো মন্ত্রীর ভাইয়ের আপনার সম্পদ তৈরি করা, এগুলো হয়ে গেছে মানে বড় বিষয়। আর এইগুলোর পরিপ্রেক্ষিতে ওই যে মন্ত্রী অনেক কথা বলতে বলতে একবার জাতের কথা বলে দিয়েছেন, তারপরে তো বাস এটা তো একটা বিরোধী দলের কাছে একটা বিরাট বড় অস্ত্র হিসেবে এসে গেছে। এবং এইরকম অস্ত্র কেন বিরোধী দল লুফে নেবে না? যুক্তিপূর্ণভাবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে যদি আমরা দেখি, বিরোধী দল সঠিক আছে, ভুল আছে, ভালো খারাপ সেগুলি একেবারেই আলোচ্যের বিষয় না, আলোচ্য বিষয় না এখানে। কিন্তু দেখেন একবার যেমনভাবে শাসক দল কথায় কথায় আপনার রাজনীতি করে, কথায় কথায় রাজনীতি করে, বিরোধী দল তো করবে, বিরোধী দল তো বেশি করে করবে, কারণ ক্ষমতা হারানোর যন্ত্রণা তারা তো ছটফট করছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে শরীরের মধ্যে যে মেদ তৈরি হয় সেই মেদগুলো ঝরে পড়ছে একের পর এক, ফলে শরীরের ভেতরে হাড্ডি টাড্ডিগুলি, হাড্ডি মাংস সব বেরিয়ে আসছে হাড্ডিগুলো। তো এই রকম জীর্ণ শীর্ণ অবস্থায় কতদিন থাকা যায় বলেন?
এই কারণে তারা তো স্বাভাবিকভাবেই তারা ছটফট করবে, তারা চাইবেই শাসক দলকে যে কোনো কায়দায় হোক এমনভাবে চেপে ধরতে যে সাধারণ মানুষের সামনে শাসক দলের ভাবমূর্তি যেন আর ঠিক না থাকে, এবং যার ফলে পরবর্তী নির্বাচন যখন আসবে সেই নির্বাচনে জনগণ শাসক দলকে অস্বীকার করে বিরোধী দলের দিকে ঝুঁকে যাবে এবং বিরোধী দলকে ভোট দিয়ে ক্ষমতায় বসাবে। এটা স্বাভাবিকভাবে বিরোধী দল চাইবে। বিরোধিতা করা বিরোধী দলের কাজ, এই কারণে বিরোধী দল বলা হয়, সমর্থক দল তো বলা হয় না, বিরোধী দল বলা হয়। তো বিরোধী দল তো বিরোধিতা করবেই, আর বিরোধিতা করার জন্য সে তো ইস্যু খুঁজবেই, আর সে তাকে অনেক কষ্ট করে যেখানে ইস্যু খুঁজে বের করতে হয় সেখানে দেখা যায় কি আমাদের রাজ্যের শাসক দল খুব বুদ্ধিমত্তার সঙ্গে, আমাদের রাজ্যের শাসক দলের কাছে তো পৃথিবীতে সবচেয়ে বেশি বুদ্ধি তাদের কাছে আছে, বিদ্যা বুদ্ধি জ্ঞান পাণ্ডিত্য এই সমস্ত কিছু তাদের কাছে এত বেশি আছে যে এইটা পৃথিবীতে আর কোনো দলের কাছে পাওয়া যায় না। তারা শুধু আকারে আয়তনে পৃথিবীতে সবচেয়ে বড় দল না, তারা বুদ্ধিমত্তার দিকেও পৃথিবীতে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বড় দল। তো তার কারণে তারা এই সমস্ত বুদ্ধির প্রয়োগ করে তারা বিরোধীদের হাতে অস্ত্র তুলে দেয়, রাজনৈতিক অস্ত্র তুলে দেয়। এইবারেও দেখা গেছে মন্ত্রীরা যে যত বেশি অ্যাগ্রেসিভ হয়েছে তাদের বুদ্ধিমত্তার আর লেভেলটা দেখেন একবার। এটা স্বাভাবিক জিনিস, মানুষের আবেগটা কার দিকে যায়, মানুষের কমন যে কালেকটিভ আবেগ আছে, জনগণের কালেকটিভ আবেগ সবসময় দুর্বলের দিকে যায়, সবসময় ক্ষমতাহীনের দিকে যায়, সবসময় বিরোধী দলের দিকে যায়। শাসক দলের প্রতি কিন্তু মানুষের আবেগ প্রথমে ক্ষমতায় আসার পরে পাঁচ ছয় মাস বা ম্যাক্সিমাম এক বছর পর্যন্ত থাকে। এরপরেই জনগণ শাসক দলকে দেখে দেখে প্রশ্নের মানে মাথার মধ্যে এক রাশ প্রশ্ন নিয়ে তাকে তখন সন্দেহের দৃষ্টিতে দেখে, তাকে তখন অভিযোগের তীর তার দিকে তার দিকে তাক করতে থাকে। আর বিরোধী দলের দিকে, বিরোধী দল যখন শাসক দলের মানে জনগণের মনের কথাগুলো তুলে ধরতে থাকে তখন তার আবেগটা শাসক দলের দিক থেকে বিরোধী দলের দিকে আপনার ঢলে পড়তে শুরু করে। এটা স্বাভাবিক চিত্র। তার কারণে সারা পৃথিবীতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়। যদি জনগণের মনের মধ্যে পরিবর্তন না আসতো, যদি জনগণ একবার যাকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছি একে সারা জীবন একে ভোট দেবো, সারা জীবন একে সমর্থন করবো, এ যা খুশি তা করুক, যা খুশি তা বলুক, আমাদের সমস্ত আবেগ তাকেই ঢেলে দেব, এরকমটা যদি হতো তাহলে পৃথিবীতে কোনোখানেই গণতান্ত্রিক নির্বাচনে পরিবর্তন হতো না। তো আমাদের এখানেও সিপিএমকে সরিয়ে বিজেপির শাসন ক্ষমতা মানে হয়েছে একটাই কারণে, যে মানুষের সমর্থনটা সিপিএম এর দিক থেকে সরে গিয়ে বিজেপির দিকে চলে গেছিল, যার সুবিধা বিজেপি নিয়ে মানুষকে মানে মোটিভেট করে, মোবিলাইজ করে বিজেপি ক্ষমতা পর্যন্ত পৌঁছতে পেরেছে। এর পরবর্তী সময়ে আবার আমরা দেখেছি যে জনসমর্থন বিজেপির কমেছে, বিরোধী দলগুলোর বেড়েছে সার্বিকভাবে আর কি। তো এই যখন চিত্র, তখন শাসক দলের মন্ত্রীদের, বিধায়কদের, বিভিন্ন স্তরের নেতাদের অনেক বেশি সংযত হওয়ার কথা ছিল না, অনেক বেশি হিসাব নিকাশ করে কথাবার্তা বলার দরকার ছিল না? কিন্তু তা কি হয়? আপনার বিধানসভার মধ্যে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেওছি, বোঝা মুশকিল শাসক দলের দিকে তাকালে, মন্ত্রীদের বিধায়কদের দিকে তাকালে বোঝা মুশকিল যে তারা শাসক দলের বিধায়ক মন্ত্রী না তারা বিরোধী দলের বিধায়ক মন্ত্রী। তারা এখনো মানে মানে আশি বছর বয়সেও কাউকে দেখা যাচ্ছে পঁচিশ বছরের তেজ, হ্যাঁ, বড় বড় পদে দায়িত্ব থাকার পরেও কাউকে মনে হচ্ছে কিছু একটা এক্ষুনি করে ফেলবো, এরকম একটা অবস্থা, যেগুলি মানুষ পছন্দ করে না। এত বছর রাজনীতি করার পরে তারা কি এই জিনিসটাই শিখতে পারেননি যে মানুষ আদতে কার কাছ থেকে কি মানে পছন্দ করে আর কার কাছ থেকে কি অপছন্দ করে? শাসক দল যত বেশি উগ্র হবে, বিরোধী দল তত বেশি সোনায় সোহাগা হবে, বিরোধী দলের জন্য তত বেশি লাভ হবে। শাসক দল যত বেশি বাড়িঘর ভাঙচুর করবে, যত বেশি মারপিট করবে, যত বেশি গালিগালাজ করবে, যত বেশি বিরোধীদেরকে প্রতিরোধ করবে, সমালোচনাকে দমন করার চেষ্টা করবে, এইগুলি যত বেশি করবে, মানুষের আবেগ তত বেশি শাসক দলের বিরুদ্ধ শক্তির দিকে যাবে। এগুলি তারা এত বছর পরেও বুঝতে পারেনি, যার ফলে সিপিএম যেহেতু বুদ্ধিমান লোকদের দল, আমাদের রাজ্যে এটা কারা প্রকাশ্যে বলি, কিছু যদি বুদ্ধি নিয়ে কেউ কোনো দল যদি রাজনীতি করে তাহলে সেই দলটার নাম সিপিএম। এটা সিপিএম এর কোনো প্রশংসা টশংসা না। সেই সিপিএম কিছুমাত্র বুদ্ধিমত্তা নিয়ে তারা রাজনীতি করে, বাদবাকি দলগুলি তার চেয়ে কম বুদ্ধিমত্তা নিয়ে রাজনীতি করে। পৃথিবীতে সবচেয়ে বেশি বুদ্ধিমানদের দলটার মধ্যেও কম বুদ্ধিমত্তা তুলনামূলকভাবে দেখা যায় এইবারেও, যার ফলে দেখা গেছে এখন এই বাজেট অধিবেশনে বাজেট মানুষের মাথা থেকে কোথাও যে উধাও হয়ে গেছে খুঁজে পাচ্ছে না কেউ। কোনটা এসে গেছে? বিধানসভা বয়কট, অধিবেশন বয়কট, বিরোধী দলের বয়কটটাই বড় সংবাদ, বড় আলোচ্য বিষয়, মানুষের মাথার মধ্যে এটাই কিলবিল করছে। এর চেয়ে বড় লাভ বিরোধী দলের আর কি হতে পারে একটা অধিবেশন থেকে? আর এই লাভটা সম্পূর্ণভাবে শাসক দল এনে দিয়েছে, তাদের অতিরিক্ত বুদ্ধিমত্তা এই লাভটা তাদেরকে এনে দিয়েছে। তবে এই লাভটা বিরোধী দল কতক্ষণ এটাকে কাজে লাগাতে পারে, কতক্ষণ এটাকে কন্টিনিউ করতে পারে, সেটাই দেখার বিষয়। কারণ বিধানসভা নির্বাচন তো এখনও তিন বছর বাকি রয়েছে। এই তিনটা বছর তারা এরকম একের পর এক শাসকদেরকে উস্কে দিয়ে দিয়ে তাদেরকে ওই তাদের নেগেটিভ জিনিসগুলোকে বিধানসভা নির্বাচন পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে কিনা সেটা দেখার জন্য তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে তো আমরা তিন বছর পরের কথাটা বলে দিতে পারি না, অনুমান করতে পারি মাত্র। কি মনে হয় এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা তো আপনাদের এই চ্যানেল, তার কারণে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি করে নিন। যত রকম খা, সবাইকে নমস্কার।